দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতি মেরা সাথী। হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বালুরঘাটের সবথেকে বড় পার্ক বেলতলা পার্ক। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, এই বালুরঘাট পার্ক একদম মেন রোডের সাথে লাগানো, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে বালুরঘাট পার্কের গেট, দেখো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
সো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম পার্কের ভিতর। তোমাদেরকে ধীরে ধীরে পুরো পার্কের রিভিউ দেখার চেষ্টা করব। 2025 সালে কি কি আপডেট হয়েছে এখানে তোমাদেরকে সমস্ত ধীরে ধীরে দেখার চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো এবং সাথে থেকো। তাহলে চলো পুরো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক বড় একটা হাতি বানানো হয়েছে, গাছকে সুন্দরভাবে কেটে হাতি বানানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা টয় ট্রেন দাঁড়িয়ে আছে স্টেশনে। দেখো এটি হচ্ছে টয় ট্রেনের স্টেশন। এটি হচ্ছে টিকিট কাউন্টার এবং যাত্রীদের থাকার জায়গা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বানানো হয়েছে। এই টয় ট্রেনে কে কে চড়েছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে ফুলের গাছগুলো দেখছেন এগুলো একদম নতুন লাগিয়েছে, দেখতে পাচ্ছ। এখনো গাছগুলো ঠিকভাবে লাগেনি, দেখে বোঝা যাচ্ছে যে এগুলো 2-4 দিন হচ্ছে লাগানো এই গাছগুলো, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর একটি গোলাপের বাগান, ফুলগুলো সেরকম এখনো বড় হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ একটা জিরাফ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে গাছের পাতা খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা বালুরঘাট পার্কের খুব সুন্দর ভিউ। এই যে খাঁচার মতো ঘরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, টবের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পুরো ভিডিওটি ধীরে ধীরে দেখো বন্ধুরা, আশা করা যায় তোমাদেরকে খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ গাছকে কেটে ডিজাইন করে খুব সুন্দর সুন্দর পাখি বানানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখনো কমপ্লিটলি পাখিগুলো বানানো হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডেও আরেকটি সার্কেলের মধ্যে অনেকগুলো গোলাপ গাছ লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
এখানে আরেকটি ভয়ানক জন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, জঙ্গলের ভয়ানক একটি চামড়ি গাই। দেখো তোমরা, একদম যেভাবে দাঁড়িয়ে আছে মনে হয় অরিজিনাল একটি চামড়ি গাই দাঁড়িয়ে আছে। দেখে খুব ভয়াবহ লাগছে। দেখো তোমরা, দেখে মনে হচ্ছে একদম ভয়ঙ্কর।
এখানে ছোট্ট একটা সুইমিং পুলের মতো দেখতে পাচ্ছ পুকুর। পুকুরের মধ্যে একটা ভাস্যকর জিনিস, এর ভিতরে বাচ্চারা ঢোকে, এটাকে ঘোরানো হয় জলের উপর। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি জিনিস বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এখানে ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলার জিনিস আছে। বাচ্চাদেরকে এই পার্কে নিয়ে আসলে খুব সুন্দরভাবে বাচ্চারা এনজয় করবে, এখানে খুব আনন্দের সাথে খেলবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক বড় একটা পাইপ বসিয়ে সুড়ঙ্গ বানানো হয়েছে। বাচ্চারা এর ভিতরে ঢোকে এবং বাড়ায়। খেলার একটা খুব সুন্দর জিনিস বাচ্চাদের জন্য, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, ভিডিওর বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় অক্ষরে লিখেছে ভালোবাসার বালুরঘাট। তারপর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক বড় একটি হাতি, খুব সুন্দর লাগছে হাতিটি, মনে হচ্ছে অরিজিনাল একটি হাতি দাঁড়িয়ে আছে। দেখো খুব সুন্দর লাগছে।
এ बढ़िया बढ़िया আচ্ছা হাতি কা গালে মে হাতি। এই হচ্ছে বন্ধুরা হাতি মেরা সাথী। क्या है রে? আরে ইয়ার, দেখতে পাচ্ছ বন্ধুরা হাতি মেরা সাথী। ভেবেছিলাম এটা পাথরের, কিন্তু পাথরের না, এটা পুরোটাই হচ্ছে প্লাস্টিক টাইপের একটা রেমেটিয়াল দিয়ে তৈরি। দেখতে পাচ্ছ, এটা দূর থেকে ভেবেছিলাম যে এটা পাথরের বানানো আছে, কিন্তু পাথরের না। দেখতে পাচ্ছ তোমরা, এটা পুরোটাই হচ্ছে প্লাস্টিক টাইপের একটা রেমেটিয়াল থাকে, সেটা দিয়ে বানানো হয়েছে। ওই যে হাতি মেরা সাথী, মিঠুন চক্রবর্তী কা जो फिल्म था, বহুত বার দেখা থা वो হাতি মেরা সাথী। তো সেই হাতি মেরা সাথী এখানে আজকে বালুরঘাট পার্কে দেখতে পাচ্ছ। অরিজিনাল হাতির কাছে তো যেতে পারবো না, দাঁতগুলো পর্যন্ত প্লাস্টিকের দেখতে পাচ্ছ তোমরা। যে হেলমেট তৈরি হয় ওই রেমেটিয়াল দিয়ে মনে হয় তৈরি, এটা দেখতে পাচ্ছ তোমরা। তোমাদেরকে দেখালাম অনেক কিছু, এখানে আরও কিছু বাকি আছে, তাহলে পুরো ভিডিওটি দেখো এবং ওয়াচ করো। এই বালুঘাট এলাকা থেকে ভিডিওটি কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলো বাকি সাইডটা দেখে আসি।
তারপর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক ধরনের ফুলের গাছ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো খুব ছোট ছোট ফুল এবং খুব সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট ছোট পাখি খাঁচার ভিতর, কিন্তু বাইরে পাখিগুলো অত নেই। ওই যে ভিতরে দেখতে পাচ্ছ মাটির ডুঙ্গি এবং ছোট ছোট হাঁড়ি ঝুলানো আছে, ওর মধ্যে পাখিগুলো ঢুকে আছে একটু একটু করে দেখতে পাচ্ছ তোমরা। তারপর আরেকটা বড় খাঁচার ভিতর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিছু খরগোশ রাখা আছে, খরগোশগুলো সব এই গোফার ভিতর ঢুকে আছে, দুই একটা দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখো একটা বাইরে আছে দেখতে পাচ্ছ তোমরা। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলার জিনিসগুলো সত্যি খুব সুন্দর লাগছে, তোমরা দেখো। তারপর বন্ধুরা আমি একটা দোলনায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছ ধীরে ধীরে আমি দোল খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ দোল খেতে খেতে খুব হাওয়া লাগছে, খুব সুন্দর লাগছে। তারপর এখানে একটা দেখতে পাচ্ছ নৌকা, নৌকার মধ্যে মাঝি, দেখো খুব সুন্দর লাগছে নৌকাটি।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.